হিন্দু শাস্ত্র অনুযায়ী আমাদের সমস্ত হিন্দু সনাতনীরা জানি মহালয়ার দিনে tarpon করা ভীষণভাবে জরুরি, যেটি হচ্ছে পূর্বপুরুষের পিণ্ডদান করা বা tarpon করা বলা হয়। কিন্তু আমাদের মনে কিন্তু একবারের জন্য প্রশ্ন জাগেনি যে এই দিনই কেন আমাদের পিতৃপক্ষের tarpon করা হয়, মহালয়ার দিনই কেন tarpon খুবই জরুরি, আর অন্য দিন কেন নয়? এর উত্তর কিন্তু হিন্দু শাস্ত্র ব্যাখ্যা আছে। এই প্রশ্ন কিন্তু আমাদের মনে অনেকেরই হয়েছিল বা অনেকেরই নেই যে এই দিন কেন একমাত্র tarpon করা হয়, অন্যদিন কেন নয়। সারা ভারত এবং ভারতের বাইরেও হয় এই অনুষ্ঠানটি। চলুন আজকের বেঙ্গলি স্বাস্থ্য কথায় সেই তথ্য নিয়ে কিছুটা আলোচনা করা যাক। আশ্বিনের অমাবস্যা কাটতেই উমামায়ের আগমনী সুর ধাবিত হবে, শুরু হবে শুভ অশুভের লড়াই, পরাজিত হবে অশুভ শক্তি। আপামর বাঙালি জেগে উঠব মহিষাসুর মর্দিনীর ভাষ্যপাঠে। তবে Mohalaya কি শুধুই মা দুর্গার আবহন, না মহালয়ার সাথে জড়িয়ে আছে আমাদের প্রয়াত পিতৃপুরুষের আত্মার শান্তি কামনার তর্পণের মতো শাস্ত্রীয় রীতি? শাস্ত্রীয় মতে শারদীয়া অমাবস্যা পিতৃপুরুষের শেষ এবং দেবীপক্ষের আরম্ভের সন্নিক্ষণ, যা আসলে আমাদের বহু প্রতীক্ষিত মহালয়ার ভোর, তর্পণের পবিত্র পুণ্যলগ্ন। কিন্তু কিভাবে শুরু হলো tarpon প্রথা? এই নিয়ে রামায়ণ, মহাভারত কিংবা পুরাণে প্রচলিত রয়েছে নানান কাহিনী। সীতামাকে উদ্ধারের সময় শ্রী রামচন্দ্র লঙ্কা বিজয়ের আগে পূর্বপুরুষের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করেছিলেন এবং কাহিনী আছে দানবীর কর্ণের কাহিনী। এ বিষয়ে মহাভারতে ট্র্যাজিক হিরো কাহিনী বেশ জনপ্রিয়। কুরুক্ষেত্র যুদ্ধে অকাল প্রয়াণের পর কর্ণ স্বর্গে গমন করলে তাকে সোনা ও বহুমূল্য রত্ন খেতে দেওয়া হয়। এই দৃশ্যে বিস্মিত মহাবীর কর্ণ দেবরাজ ইন্দ্রের কাছে এর কারণ জানতে চাইলে ইন্দ্র বলেন, দানবীর কর্ণ সারা জীবন অকারণে সকলকে শুধু সোনা এবং রত্নের দান করেছেন, কিন্তু প্রয়াত পিতৃপুরুষের উদ্দেশ্যে কখনো অঞ্জলি বা জলদান করেননি। তাই স্বর্গে আসার পর তাকে খাদ্য হিসাবে সোনাই দেওয়া হয়েছে। তখন কর্ণ জানান, যুদ্ধের শেষ লগ্নে তিনি মা কুন্তির সাথে মিলিত হন। তার আগে তিনি পিতৃপুরুষদের সম্পর্কে কিছুই জানতেন না।
তাই তিনি পিতৃপুরুষের উদ্দেশ্য অন্ন এবং জল দান করেননি। এই কারণে কর্ণকে এক পক্ষ কালের জন্য মর্তে ফিরে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন এবং জল প্রদান করার অনুমতি বা উপদেশ দেওয়া হয়। এই পক্ষই পিতৃপক্ষ নামে পরিচিত হয়। এমনও মনে করা হয় ইন্দ্রের বদলে যমের সাথে কর্ণের এই আলাপচারিতা হয়েছিল। পুরাণে বলে ব্রহ্মার নির্দেশে এই সময় পিতৃপুরুষেরা মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন। তাই এই অমাবস্যায় তার উদ্দেশ্যে কিছু বাঙালির ঐতিহ্যে Mohalaya শুধুমাত্র শাস্ত্রীয় আলোচনা নয়, Mohalaya দেবদেবীর আগমনী সঙ্গীত। Mohalaya বাঙালির আবেগের সাথে সম্পর্কিত। এবার জানা যাক Mohalaya সম্পর্কিত ভিন্ন মত। অভিধানে Mohalaya শব্দটি ব্যাখ্যা করা হয়েছে হিন্দুদের পিতৃতর্পণের জন্য নির্দিষ্ট শারদীয় দুর্গাপুজোয় অব্যবহিত পূর্ববর্তী অমাবস্যা তিথি হিসেবে। শাস্ত্রে এই তত্ত্বটিকে সমর্থক করে মহালয়াকে বলা হয়েছে পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্নিক্ষণ। অনেকে আবার Mohalaya শব্দটিকে নানানভাবে ব্যাখ্যা করেছেন। Mohalaya শব্দটির অর্থ হচ্ছে মহান যে আলয় বা আশ্রয়। যেহেতু মহালয়ের পূর্ণ লগ্নটিকে দেবী দুর্গার আবহনের সন্নিক্ষণ হিসাবে চিহ্নিত করা হয়, তাই অনেকে দাবি করেন দেবী স্বয়ং এই আলয় বা আশ্রয়। এর ভিন্ন মতও আছে। অনেকে এমনও মনে করেন এই মহান আলয় হল পিতৃলোক। যেহেতু মহালয়ের অমাবস্যা তিথি পিতৃপক্ষের অবসান চিহ্নিত করে, ঠিক এর পরদিনই থেকে দেবীপক্ষের সূচনা। পুরাণে বলা আছে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপক্ষ থেকে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সকল মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন। তাই এই সময় তাদের উদ্দেশ্য কিছু অর্পণ করা হলে তা সকলেই তাদের কাছে পৌঁছায়। মহালয়ার তাৎপর্য হচ্ছে, শাস্ত্রমতে Mohalaya একটি অমাবস্যা তিথি। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণ করা হয়।
এদিন tarpon করলে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। এছাড়া মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ। তাই মহালয়ার পর দেবীপক্ষের শুক্লপক্ষের প্রতিপদে ঘট বসিয়ে শারদীয়ার দুর্গাপুজোর সূচনা করা হয় এবং শ্রাবণ থেকে পৌষ ছয় মাসকে বলা হয় দক্ষিণায়ন। দক্ষিণায়ন দেবতাদের ঘুমের কাল, তাই বোধন করে দেবতাদের জাগ্রত করা হয়। মহালয়ার পর প্রতিপদে যে বোধন হয় সে সময় সংকল্প করে দুর্গাপুজোর আয়োজন চলে। একে বলে কল্পরম্ভা। যদিও ষষ্ঠী থেকে পুজোর প্রধান কার্যক্রম শুরু হয়, তাই বলা হয় ষষ্ঠাদি কল্পরম্ভা। এবং সপ্তমী থেকে বিগ্রহতে প্রতিপদ থেকে শুধু ঘটে পুজো ও চণ্ডীপাঠ চলে। এর পরে থেকে আমরা যেমনই দুর্গাপুজো দেখে আসি সেইভাবে রীতি রেওয়াজ অনুযায়ী পুজো সম্পূর্ণ হয়। সকল হিন্দু সনাতনীরা এই মহালয়ার দিন থেকেই দুর্গোৎসব পালন শুরু হয়। তাই এবছর দুর্গাপুজোয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।